এবার পদত্যাগ করতে হবে নাজমুল হোসেন পাপনকে। শেখ হাসিনা পদত্যাগে এমনটাই উঠে এলো এবার নাজমুল হোসেন পাপনের বিরুদ্ধে। কেননা আওয়ামী লীগের মন্ত্রী যে এই নাজমুল হোসেন পাপন, তাই তো এবার ক্রিকেট বোর্ডের সভাপতি থেকে পদত্যাগ করতে হবে তাকে। এবার সবকিছু থেকেই মুক্ত হতে পারে দেশের রাজনীতি। সবকিছু পূর্ণতা পেয়েছে ছাত্রদের, যা চেয়েছে তাই পেয়েছে তারা। তাদের আন্দোলনে পদত্যাগ করতে হয়েছে শেখ হাসিনাকে। এবার পদত্যাগের পালা নাজমুল হোসেন পাপনের। ইতিমধ্যে তো ভাইরাল নাজমুল হোসেন পাপনকে ক্রিকেট বোর্ডের সভাপতি থেকে পদত্যাগ করতে হবে। কারণটাও স্পষ্ট, পাপন যে আওয়ামী লীগের মন্ত্রী, আর যেহেতু শেখ হাসিনা নিজেই পদত্যাগ করে দেশ ছাড়ছেন, তাই তো এবার পদত্যাগ করতে হবে পাপনকে। এমনটাই হুঁশিয়ারি দিল এবার ছাত্র সমাজ। একে একে আওয়ামী লীগের সব নেতাদের পদত্যাগ করতে হবে। যে যে ক্ষমতায় আছে তাকে সেই ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে, আর তাতেই পাপনকে বোর্ড সভাপতি থেকে পদত্যাগ করতে হবে। তবে পাপনের পদত্যাগে আবারও ক্রিকেট যে সুন্দর করে শুরু হবে এমনটাই প্রত্যাশা সবার। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, পদত্যাগ করবে কি নাজমুল হোসেন পাপন? আর নাজমুল হোসেন পাপনের পদত্যাগে কে হতে পারে পরবর্তীতে ক্রিকেট বোর্ডের সভাপতি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।